আমার দয়াল নবীজি, আমার নবীজি তেষট্টি বছর উম্মতের জন্য কান্না করেছেন। পাহাড় পর্বত কোনো জায়গায় গার সুর গার হেরা ওহুদ পাহাড় বদর কোনো জায়গার মধ্যে আমার নবীজি বাদ নাই। প্রত্যেক জায়গার মধ্যে আমার নবীজি রক্ত জড়িয়েছেন, সেজদারত অবস্থায় পড়ে রয়েছেন একমাত্র গুনাহগার উম্মতের জন্য। আমার নবীজিকে খুব শর্ট করে দিচ্ছি। আমার নবীজি একদিন এক পাহাড়ের মধ্যে আমার দয়াল নবীজি সেজদারত অবস্থায় উম্মতের জন্য এমনভাবে কান্না করতে লাগলেন, দয়াল নবীজিকে তিন দিন ধরে কোনো আমার দয়াল নবীজির কোনো সাহাবী নবীজির কোনো পরিবার নবীজিকে খুঁজে পাচ্ছে না। আমার দয়াল নবীজি যেই মাত্র ওই ওই ওহুদের ওই পাহাড়ের মধ্যে গারে সুরের মধ্যে দয়াল নবীজি যখন সেজদার মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে যখন যেই মাত্র আমার দয়াল নবীজি সেজদার মধ্যে পড়ে গেলেন, কিন্তু তিনটা দিন হয়ে গেল কেউ আমার নবীজির খোঁজ পায় না। এদিক ডানে দৌড়াই বামে দৌড়াই, মক্কা যাই মদিনা যাই, কিন্তু আমার নবীকে খুঁজে পাই না। হঠাৎ করে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ওই পাহাড়ের চূড়ার জন্য যখন চলে গেলেন, হঠাৎ করে দেখলেন একটা লোক বকরি চড়াচ্ছে, বকরি চড়াচ্ছে একটি রাখাল। ওই রাখালকে ডাক দেয়া কয়, ও রাখাল ভাই, আমার নবীকে দেখছনি? ওই রাখাল ডাক দেয়া কয়, ও আমার ভাই, আমি আমার কোনো তোমার তোমাদের কোনো নবীজিকে আমি চিনি না, কিন্তু তবে হ্যাঁ, আজকে থেকে দুই থেকে তিন দিন আগ পর্যন্ত আমি একটা জিনিস খেয়াল করছি, ওই পাহাড়ের চূড়ার মধ্যে কে যেন কান্না করে, ওই কান্নার আওয়াজের জন্য আমার এই বকরিগুলো খাবার খায় না, এই বকরিগুলো চড়ে না। ওই আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বুঝে গেলেন, আর বলতেছেন আর বোঝার বাকি নাই, ওইটা হলো আমার দয়াল নবীজি, আমাকে ওই রাস্তার মধ্যে নিয়ে যাও। এই ওই রাখাল ব্যক্তি আমার দয়াল নবীজিকে দয়াল নবীজি খুঁজের জন্য সিদ্দিক আকবরকে নিয়ে গেলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়া দেখে আমার দয়াল নবীজি সেজদার মধ্যে পড়ে গেলেন, কিন্তু সেজদা থেকে মাথা মুবারক উঠাই না। যায়া দেখে সিদ্দিক আকবর দয়াল নবীজি ঠোঁট মুবারকের মধ্যে সিদ্দিক আকবরের কান মুবারক পাতলেন। কান মুবারক যেই মাত্র দিলেন, কান মুবারক দেওয়ার পরে দেখে আমার দয়াল নবীজি সুবহান রব্বিয়াল আলা বলে না, সুবহান রব্বিয়াল আযীম বলে না, আমার নবীজি আল্লাহ জিকির করে না, আমার নবীজি কোনো কিছু করে না। সিদ্দিক আকবর দয়াল নবীজির ঠোঁট মুবারক থেকে একটা শব্দ শুনে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কি বা ইলম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব, জানা নাহি আছে। কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। তোমার শানের কথা ঘোষণা কোরআনে নবী গো, নবীজির দিদারের আশায় ঝলঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। সকলে মহাব্বতে একটু আল্লাহ পাকের জিকির করে, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মিলকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, পড় গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। कायल हूँ मैं वलियों का, हुज़ूर अब्दुल कादिर जिलानी का, मान दिए हमें जब दिल से कहना आला हजरत का, पढ़ गे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। ये दौरे अपने बराहीम के तलाश, है, ये दौरे अपनी बराहीम की तलाश है, सनम कदा है जहाँ ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন পবিত্র আহলে বায়াতের স্মরণের আজকের এই আজিমুশান আলা মাহফিল অনেক বাধা বিপত্তি, বিশেষ করে বৃষ্টি বাদলের কারণে মাহফিলের শিডিউল একের পর এক চেঞ্জ হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এত সুন্দর একটি দিনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটি আয়োজন করে দিয়েছেন, করার জন্য আল্লাহ তৌফিক দান করেছেন। সকলে পরে আলহামদুলিল্লাহ। পবিত্র আহলে বায়াতের মাহফিলের আজকের মাহফিলের মধ্যে উলামা একরামরা যারা রয়েছেন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীর কামেল আল্লামা আলহাজ হযরত মাওলানা হাফেজ গাজী জাবের আল মনসুর মোল্লা সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, খতিব ঐতিহাসিক ভাদুঘর শাহী জামে মসজিদ, এবং আজকের মাহফিলের সহসভাপতি যিনি রয়েছে আমার শ্রদ্ধাভাজন মোহাম্মদ আবু সাইদ সর্দার সাহেব, বিশিষ্ট সালিশকারক ভাদুঘর, এবং বিশেষ করে আজকের মাহফিলের যে প্রধান অতিথি ইতিপূর্বে আমাদের মাহফিলের উনি উপস্থিত হয়েছেন, ইনশাল্লাহ যথাসময়ে উনি আলোচনা রাখবেন, তরুণ তেজস্বী সমুদ্র কণ্ঠের অধিকারী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা হাফেজ আমির হুসেন রায়পুরী সাহেব নরসিংদী, এবং বিশেষ অতিথি হিসাবে যিনি থাকবেন আমার পরে যিনি আলোচনা রাখবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তরুণ তেজস্বী বক্তা উদয়মান হযরত মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম ভাদুঘরী সাহেব, শিক্ষক হযরত শাহ সুলাইমান ওসমান গনি মাইজলাবির রহমাতুল্লাহ আলাই হাফিজিয়া মাদ্রাসা। এছাড়া আরও বহু উলামায়ে কেরামগণ উক্ত মাহফিলে তাশরিফ রেখেছেন। আমি আজকের মাহফিলের যারা আয়োজন করেছেন আমার যুবক ভাইয়েরা, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ বাদশাহ ভাই, তানবীর ভাই, সাদ্দাম ভাই, আরও নাম জানা অনেক আমার যুবক ভাইয়েরা, বিশেষ করে আমার ডান পাশে বসা সম্মানিত ব্যক্তি মোহাম্মদ আনোয়ার পারভেজ তৌহিদ, তাদের সকলের সহযোগিতা আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলটি হতে যাচ্ছে, পবিত্র আহলে বায়াতের মাহফিল। এই মাহফিল কোনো সাধারণ মাহফিল নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে বায়াতকে কেমন ভালোবাসেন দেখেন। আজকে যে মাহফিল আমরা এসেছি, আহলে বায়াতের দুই চারটা কথা শোনার জন্য যে এসেছি, এই আহলে বায়াত কেমন জিনিস এটা যদি আজকে বুঝতে হয়, আমি বলবো আমার এলাকাবাসী যারা রয়েছেন আজকে মাহফিলের ভিতরে আসেন, বসেন, শুনেন আহলে বায়াতকে, আহলে বায়াত মূলত কারা, তাদেরকে আমাদের কি দরকার, তাদেরকে আমাদের কি প্রয়োজন, আপনারা বসেন শুনেন, তাহলে বুঝতে পারবেন আহলে বায়াত জিনিস কি। আহলে বায়াত ছাড়া জান্নাতের ভিতরে যাওয়া একেবারেই অসম্ভব। আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, যা আমল করেন, সব কিছু আমলের কবুল হওয়ার হবে কি না হবে তার কোনো গ্যারান্টি নাই। ওই আমলটা আপনাকে জান্নাতে নিতে পারবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। কিন্তু একটা মহাব্বত আছে, পবিত্র আহলে বায়াতকে যদি হৃদয়ে ধারণ করতে পারেন, ওই আহলে বায়াত আপনাকে ছাড়া কখনো জান্নাতের ভিতরে যাবে না। সকলে বলেন না সুবহানাল্লাহ। ওই আহলে বায়াতকে আমাদের দরকার আছে না নাই? আহলে বায়াতের মহাব্বত শোনার জন্য, আহলে বায়াতের মর্যাদা কি তা শোনার জন্য আপনাদের সকলকে অনুরোধ করব মাহফিলের ভিতরে চলে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আহলে বায়াতের এই আহলে বায়াতকে কেমন ভালোবাসতেন আপনারা একটু খেয়াল করেন। আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র আহলে বায়াতকে কেমন ভালোবাসতেন। যখন আমার রসুলের কাছে কোরআন নাজিল হলো, তখন কাফেরগণ এই কোরআনকে বিশ্বাস করার করতে গিয়ে তাদের দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিল, এই কোরআনকে তারা বিশ্বাস করতে চেয়েছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে চ্যালেঞ্জের ঘোষণা করে দেন যে এই কোরআন যদি আপনার আপনার নবীর মুখের পবিত্র জবান মুবারকের বাণী হয়ে থাকে তাহলে তারা জিতে যাবে, আপনি তাদের কাছে বায়াত গ্রহণ করবেন। কিন্তু আপনার এই কোরআনুল কারীম যদি আমি আল্লাহ তাআলার কালাম যদি হয় আর আপনার হাবিব যদি আজকে প্রমাণ করতে পারেন, তাহলে আপনি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেন যে হে মানুষ সম্প্রদায়, তোমরা শুনে নাও কাফেররা, যদি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজকের এই এই কোরআনুল কারীমকে যদি আমি স্পষ্টভাবে এই কালাম পবিত্র কালামুল্লাহ যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পবিত্র কুদরতি জবানের কালাম, এই কালাম যদি আমি আজকে প্রমাণ করতে পারি, তোমরা অবশ্যই ইসলামের ছায়াতলে চলে আসবে। এরকম করে আপনি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, খুব মনোযোগ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, ইয়া রাসূলুল্লাহ আপনি কাফেরদেরকে বলে দেন এই কোরআনকে তারা অস্বীকার করবে। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, ইয়া রাসূলুল্লাহ আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি নাজিল করেছি একমাত্র আমার বান্দার কাছে, আমার পেয়ারা মাহবুবের কাছে, অর্থাৎ রসুলের কাছে এই কোরআন নাজিল করেছেন। তারা যদি এই কোরআনকে নিয়ে যার্রা পরিমাণ কোনো সন্দেহ করে, তাহলে তাদেরকে বলে দেন তারা যেন এই কোরআনের মতো একখানা সূরা যদি বানিয়ে আনতে পারে, তাহলে তারা ওই চ্যালেঞ্জের মধ্যে জিতে যাবে। এই ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি যেই কথা ওই কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পর কাফেররা দ্বিধার মধ্যে পড়ে গেল। কাফেররা রসুলকে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে আপনি ডেট করেন, আমরা বাহাসে বসার জন্য প্রস্তুত। আমার নবীজি ডাক দেয়া কই, আমার নবীজি কাউকে ডাক দেয় না, কোনো সাহাবীদেরকে ডাক দেয় নাই, নবীজির আহাল যারা রয়েছে, নবীজির পরিবার যারা রয়েছে, আমার নবী সর্বপ্রথম ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওই আলী কেমন আলী? আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলীর ব্যাপারে আমার নবীজি বলেন, আলী হচ্ছে ইলমের, আমি হচ্ছে ইলমের শহর, আর ওই শহরের দরজা হলো হযরত আলী। ওই আলী কেমন আলী? মারিফতের আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের শহরের ভিতরে যদি আপনি ঢুকতে চান, প্রথমে আপনার দরজার ভিতর প্রবেশ করতে হবে, আর ওই দরজাটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, তারপরে হযরত ইমাম হাসান, ইমাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে মহিলাদের থেকে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও ফাতেমা, কাফেরের কাছে মাঠের ময়দানে চলে আসো, বাহাসের চ্যালেঞ্জের ময়দানে তুমি চলে আসো, আমি নবীজি চ্যালেঞ্জ তাদেরকে ছুড়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ওই কাফেরদেরকে, কাফেররা কি এই কোরআনকে বিশ্বাস করবেনি। আমার নবীজি বলেন, হ্যাঁ ফাতেমা, ওই কাফের আমার সাথে ওয়াদা করেছে, ওই কোরআন যদি তারা নকল কোরআন যদি তারা যদি প্রমাণ না করতে পারে, আমি নবীজির কাছে বায়াত গ্রহণ করবে। আমার নবীজি যেই মাত্র ওই কাফেরদের কাছে কোরআনের কারিমের ওই সূরার জন্য চ্যালেঞ্জের জন্য যখন চলে গেলেন, চ্যালেঞ্জের জন্য চলে যাওয়ার পরে খুব মনোযোগ রে বাবা, আমি আহলে বায়াতের মহব্বত আস্তে আস্তে ঢুকিয়ে নিচ্ছি। ওই আমার নবীজি ওই কাফেরদের কাছে চ্যালেঞ্জের ময়দানে চলে গেলেন। চ্যালেঞ্জের ময়দানে চলে যাওয়ার পরে রে বাবা, আমার নবীজি ওই কাফেরদেরকে বলতেছেন, আমি কোরআনুল কারীম থেকে একখানা তেলাওয়াত করবো, একখানা সূরা, ছোট্ট সূরা। এই কোরআনের ওই সূরার মধ্যে আর কোনো ছোট্ট কোনো সূরা নাই, আমি তোমাদের জন্য বড় কোনো সূরা দেব না, ছোট্ট একখানা সূরা দেব। এই সূরার মতো করে যদি তোমরা কোনো সূরা বানিয়ে নিয়ে আনতে পারো, তাহলে তোমাদের চ্যালেঞ্জ সত্যভাবে আমি ঘোষণা করে দেব। আমার নবীজি ডাক দিয়া কয়, এক কাফের রে, তোমরা পারলে প্রমাণ করো। আমি নবীজি তেলাওয়াত করি, আমার নবীজি কোরআনুল কারীমটা খুলে, আমার দয়াল নবীজি ওই কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে সর্বছোট্ট যে ছোট সূরাটা রয়েছে, ওই সূরাটা তেলাওয়াত করেন, সূরাতুল কাউসার। আমার নবীজি যখন সূরা কাউসার তেলাওয়াত করলেন, ওই কাফেররা নবীজির তেলাওয়াত শোনার পরে ওই কাফেররা বিপরীতে তাদের তেলাওয়াত করার জন্য যখন রেডি হয়ে গেল, আমার নবীজি ডাক দিয়া কয়, কাফের তোমরা পারলে তেলাওয়াত করো। ওই কাফেররা ওই কাফেররা সূরাতুল কাউসারকে তারা তেলাওয়াত করতে লাগলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। যেই মাত্র ওই সূরাতুল কাউসার তেলাওয়াত করলেন, তেলাওয়াত শেষের পরে তারা তখন আর সামনে বাড়তে পারে না। তখন তারা বলেন, লাইসা হাযা কালামিল বাশার। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এই কাফেররা মানতে বাধ্য, এই কাফেররা মানতে বাধ্য হয়ে গেল। কাফের বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কোরআন অবশ্যই কোনো মানুষের বানানো কোরআন নয় গো নবী। আপনি চ্যালেঞ্জের ময়দানে আজকে জিতে গেলেন গো নবী, আপনি আপনার নূরানি হাত মোবারক দ্বারা আজকে আমাদের সকলকে বায়াত করে নেন। আমার নবীজি ওই চ্যালেঞ্জের ময়দান থেকে আমার নবীজি বিজয়ের পতাকা উত্তোলন করে ওই কাফেরদেরকে মুসলমান বানিয়ে আমার দয়াল নবীজি প্রমাণ করে দিলেন, এই কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কালাম। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি ওই আহলে বায়াতকে ডাক দিয়া কই, এ আমার আহলে বায়াত, তোমরা আমার আহল্লা, তোমরা চলে আসো। আজকে আমি নবীজিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমি নবীজিকে বিজয় দান করেছে। হে আমার ফাতেমা, হে আমার হাসান এবং হুসাইন, হে আমার আলী, তোমরা চলে আসো। আমার নবীজি হঠাৎ করে ওই নবীজি ডাক দিয়া কই, আমার নবীজি আহলে বায়াতকে একটা নবীজির গায়ের মধ্যে একখানা চাদর মুবারক ছিলেন, এই চাদর মুবারকটা এক জায়গায় ধরালেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর এক জায়গায় আরেকটা কোণার মধ্যে ধরালেন মা ফাতেমাকে, আর একটা কোণার মধ্যে আমার দয়াল নবীজি ইমামে হাসানকে ধরালেন, আর একটা কোণার মধ্যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরালেন। ধরানোর পরে আমার নবীজি আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া কয়, আল্লাহুম্মা আহলি। আল্লাহ ও আমার রব্বে করিম, এই আজকে চাদরের মধ্যে যারা চার কোণার মধ্যে ধরেছ গো আমার আল্লাহ, এরা হলো আমি নবীর আহলে বায়াত, আমি তাদেরকে ভালোবাসি আল্লাহ, আপনিও তাদেরকে ভালোবাসতে লাগেন গো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে বায়াতকে কবুল করে নিলেন। তারপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজাযা, ইন্নামা ইউরিদুল্লাহ ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, আমার নবীজির আহলে বায়াতরা যে পাকে পাঞ্জাতন যারা রয়েছে তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যত অপবিত্র রয়েছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে থেকে তাদেরকে আমি পুত পবিত্র করে দিলাম। তারপর থেকেই আমাদের যত সুন্নিয়তের আমার যত ইমাম রয়েছেন তারা সকলে ওইখান থেকে তাদেরকে নাম দিলেন পাকে পাঞ্জাতন, অর্থাৎ পাঁচজন পবিত্র দেহ মুবারক। পাক মানে পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচজন, তন মানে হচ্ছে বডি। তার মানে পাক পাঞ্জাতন মানে স্পষ্ট বোঝা গেল তারা হলো পবিত্র আহলে বায়াত, যেই আহলে বায়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। এই আহলে বায়াতের আজকের এই মাহফিলের মধ্যে আপনারা চলে আসেন রে বাবা। এই আহলে বায়াতের মাহফিলে, বরকতময় মাহফিলে যদি আপনারা চলে আসতে পারেন রে বাবা, এই আহলে বায়াতের মাহফিলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের প্রতি রাজি খুশি আপনারা যদি চলে আসেন, আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আহলে বায়াতের মহব্বতকে কবুল করে নেন, অবশ্যই আপনারা আমার গুনাহ মাফ করতে পারে কি পারে না। এই আহলে বায়াত কেমন আহলে বায়াত? এই আহলে বায়াত আপনি আমি যে গুনাহ করি, আমাদের প্রত্যেকের গুনাহ আছে না নাই? আমাদের প্রত্যেকের গুনাহ আছে। আমরা যে গুনাহ করি, এই গুনাহ করার মাধ্যমে আমরা হয়তোবা কেউ জাহান্নামে চলে যাবে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো উপায় নাই। এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমার নবীজি কেমন নবীজি দেখেন, আমার দয়াল নবীজি, আমার নবীজি তেষট্টি বছর উম্মতের জন্য কান্না করেছেন। পাহাড় পর্বত কোনো জায়গায় গার সুর গার হেরা ওহুদ পাহাড় বদর কোনো জায়গার মধ্যে আমার নবীজি বাদ নাই। প্রত্যেক জায়গার মধ্যে আমার নবীজি রক্ত জড়িয়েছেন, সেজদারত অবস্থায় পড়ে রয়েছেন একমাত্র গুনাহগার উম্মতের জন্য। আমার নবীজিকে খুব শর্ট করে দিচ্ছি। আমার নবীজি একদিন এক পাহাড়ের মধ্যে আমার দয়াল নবীজি সেজদারত অবস্থায় উম্মতের জন্য এমনভাবে কান্না করতে লাগলেন, দয়াল নবীজিকে তিন দিন ধরে কোনো আমার দয়াল নবীজির কোনো সাহাবী নবীজির কোনো পরিবার নবীজিকে খুঁজে পাচ্ছে না। আমার দয়াল নবীজি যেই মাত্র ওই ওই ওহুদের ওই পাহাড়ের মধ্যে গারে সুরের মধ্যে দয়াল নবীজি যখন সেজদার মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে যখন যেই মাত্র আমার দয়াল নবীজি সেজদার মধ্যে পড়ে গেলেন, কিন্তু তিনটা দিন হয়ে গেল কেউ আমার নবীজির খোঁজ পায় না। এদিক ডানে দৌড়াই বামে দৌড়াই, মক্কা যাই মদিনা যাই, কিন্তু আমার নবীকে খুঁজে পাই না। হঠাৎ করে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ওই ওই পাহাড়ের চূড়ার জন্য যখন চলে গেলেন, হঠাৎ করে দেখলেন একটা লোক বকরি চড়াচ্ছে, বকরি চড়াচ্ছে একটি রাখাল। ওই রাখালকে ডাক দেয়া কয়, ও রাখাল ভাই, আমার নবীকে দেখছনি? ওই রাখাল ডাক দেয়া কয়, ও আমার ভাই, আমি আমার কোনো তোমার তোমাদের কোনো নবীজিকে আমি চিনি না, কিন্তু তবে হ্যাঁ, আজকে থেকে দুই থেকে তিন দিন আগ পর্যন্ত আমি একটা জিনিস খেয়াল করছি, ওই পাহাড়ের চূড়ার মধ্যে কে যেন কান্না করে, ওই কান্নার আওয়াজের জন্য আমার এই বকরিগুলো খাবার খায় না, এই বকরিগুলো চড়ে না। ওই আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বুঝে গেলেন, আর বলতেছেন আর বোঝার বাকি নাই, ওইটা হলো আমার দয়াল নবীজি, আমাকে ওই রাস্তার মধ্যে নিয়ে যাও। এই ওই রাখাল ব্যক্তি আমার দয়াল নবীজিকে দয়াল নবীজি খুঁজের জন্য সিদ্দিক আকবরকে নিয়ে গেলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়া দেখে আমার দয়াল নবীজি সেজদার মধ্যে পড়ে গেলেন, কিন্তু সেজদা থেকে মাথা মুবারক উঠাই না। যায়া দেখে সিদ্দিক আকবর দয়াল নবীজি ঠোঁট মুবারকের মধ্যে সিদ্দিক আকবরের কান মুবারক পাতলেন, কান মুবারক যেই মাত্র দিলেন, কান মুবারক দেওয়ার পরে দেখে আমার দয়াল নবীজি সুবহান রব্বিয়াল আলা বলে না, সুবহান রব্বিয়াল আযীম বলে না, আমার নবীজি আল্লাহ জিকির করে না, আমার নবীজি কোনো কিছু করে না। সিদ্দিক আকবর দয়াল নবীজির ঠোঁট মুবারক থেকে একটা শব্দ শুনে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি ওই পাহাড়ের চূড়ার মধ্যে আমার নবীজি সেজদায় পড়ে উম্মতি উম্মতি করে কান্দে। সিদ্দিক আকবর বলে, ও মায়ার নবীজি, আপনি আর কত কান্না করবেন গো নবী, আপনি আবার চেহারা মুবারক উঠান, আপনার আহলে বায়াত, আপনার আপনার পরিবার পরিজন আপনাকে খোঁজাখুঁজি করতেছে, আমরা সাহাবা কেরাম আজমাহিমুন রিদওয়ান আমরা সকলে আপনাকে খুঁজতে, কিন্তু কেউ আমরা পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক উঠান গো নবী, আজকে আপনার ঘাল মুবারক ফুলের রক্তে লাল বর্ণ হয়ে গেছে, দয়াল নবীজির হাঁটু মুবারক ফুলে একবারে লাল বর্ণ হয়ে গেছে, কিন্তু দয়াল নবীজির চেহারা মুবারক ওঠায় না। হঠাৎ করে সিদ্দিক আকবরের খেয়াল আসলো, আমার নবীজি সবচাইতে যেই ব্যক্তিকে ভালোবাসে হযরত ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদেরকে আনার জন্য আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে উনি চিন্তা করলেন, আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র ওই ইমামে হুসান হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আনার জন্য গেলেন, যেই যেই মাত্র নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আব্দুল কায়েম ভাদুঘরী সাহেবের আগমন ভাদুঘরের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, আমাদের বিশেষ অতিথি আমার বড় ভাই হযরত মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম ভাদুঘরী সাহেব চলে আসছেন। আমারও সময় প্রায় শেষ, আর পাঁচটা মিনিট আমি সময় নেব, তারপর আমি মাইক ছেড়ে দিব, ওনার কাছে মাইক দিয়ে দিব। আপনারা আপনারা মেহরবানি করে একটু ভিতরে চলে আসেন, যারা আসেন আপনারা মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য একটু মেহরবানি করে ভিতরে চলে আসেন। পাঁচটা মিনিট। আহলে বায়াত কেমন জিনিস, আল আমি আমি আমার এই ছোট্ট বয়সে যতটুকু বুঝতে পারলাম এবং আমার মনের একটা কথা, আমার ভিতর থেকে একটা কথা, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহ তাআলার তিনটা কসম খেয়ে আমি বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আমি ফাহিমের যদি কোনো তৌফিক থাকতো, আমি ফাহিমের যদি এমন কোনো সামর্থ্য থাকতো, আমি টাকা দিয়ে হলেও আমি আপনাদেরকে আনতাম আর আইনে এই মাহফিলের মধ্যে বসাতাম আর আপনাদেরকে বলতাম আহলে বায়াতের মহব্বতের কথা, আহলে বায়াত জিনিস কি, এই আহলে বায়াতের মহব্বত আপনাদেরকে বুঝাতাম। এই আহলে বায়াত ছাড়া যে দুনিয়া বলেন, আখিরাত বলেন, হাসর বলেন, মিজানে কোথাও এই আহলে বায়াত ছাড়া কোনো কোথাও আপনি ছাড় পাবেন না, আহলে বায়াত ছাড়া আপনি নাজাত পাবেন না। এই আহলে বায়াতের মহব্বত বোঝানোর জন্য হলো আপনাকে আমি আমার সামর্থ্য থাকলে আমি আপনাদেরকে টাকা দিয়ে হলো আমি আপনাদেরকে মাহফিল শোনাতাম। আজকে আফসোস লাগে, খুবই আফসোস লাগে, এই আহলে বায়াতের আহলে বায়াতকে যারা শহীদ করলো, আহলে বায়াতকে যারা কতল করলো, শহীদ করলো, এজিদ, এজিদের সেই তার যে বাহিনী রয়েছে, এজিদের কুকর্মগুলো, এজিদের যেই আহলে বায়াতের সাথে যেরকম ব্যবহার করেছিল, এই ব্যবহার করার পরও ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারককে শহীদ করে দিয়েছিল, কল্লা মুবারককে বর্ষার আগার মধ্যে নিয়েছিল, আগার মধ্যে নেওয়ার পরে এজিদের কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু এজিদ কিছু বলে নাই। আজকে আফসোস লাগে, সাড়ে চোদ্দশো বছর পরে এসেও ওই এজিদের কিছু বাহিনী রয়েছে, এই এজিদকে রহমাতুল্লাহি আলাইহি বলেন, কথা কোন ঠিক কি না? এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খুবই আফসোস লাগে, এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। আমি আজকে ভাদুঘর, এই ভাদুঘর পবিত্র আহলে বায়াতের মাহফিল থেকে, পবিত্র সোহাদে কারবালা স্মরণের এই মাহফিল থেকে তাত্ত্বহীন কণ্ঠে বলতে চাই, আজকে সাড়ে চোদ্দশো বছর পরে যারা আহলে বায়াতের বিরোধিতা করে, আহলে বায়াতের জন্য কান্দে না, আরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা মুবারক উঠিয়েছে তার জন্য হৃদয় কাঁপে না, কিন্তু যার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা মুবারক কেটেছে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাহাত্তর জন আওলাদকে শহীদ করেছে, তাদের জন্য হৃদয় পড়ে না। যেই ব্যক্তি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা মুবারক উঠেছে, তাকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা মুবারক উঠেছে, তাকে রহমাতুল্লাহি আলাইহি বলতে চাই। আমি তাত্ত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলার জমিনে যদি আর কোনো আর কোনো নজদির দল, কোনো আহলে বায়াতের বিরোধিতা যারা করে, তারা যদি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বিরোধিতা করে, আহলে বায়াতের বিরোধিতা করে, যদি এজিদের বাহিনীর পেতাত্তা ওই এজিদের এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চাই, আমরা তাদেরকে ছাড় দিতে চাই না। কথা কোন ঠিক কি না?
এই জন্য পবিত্র আহলে বায়াতের মহব্বতকে আপনারা সদা সর্বদা হৃদয়ে ধারণ করবেন। নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে আপনার আমার কোনো আমলেই গ্যারান্টি কবুল হবে কিনা তার গ্যারান্টি নাই, জান্নাতে এই আমল দিয়ে যেতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু একটা আমল আছে, আমার দয়াল নবীজির যদি হৃদয়ের মধ্যে ধারণ করতে পারেন, আলা আলা ইমান লিমাল্লা মহাব্বতল্লাহ, যার অন্তরে আমার নবী পাকের মহব্বত নাই তার কোনো ইমানও নাই। আমার দয়াল নবীজির মহব্বত পুরা পৃথিবী থেকে শ্রেষ্ঠ। আমার দয়াল নবীজির মহব্বত যদি আপনার অন্তরের হৃদয়ে ধারণ করতে পারেন, আর দয়াল নবীজির আহলে বায়াতকে যদি আপনারা হৃদয় থেকে মহব্বত করতে পারেন, এই আমলকে যদি আপনারা হৃদয়ে ধারণ করে যদি আপনারা আমল করতে পারেন, তাহলে ওই আমলে আপনাকে জান্নাতে নিতে পারবে। সকলে বলেন ঠিক কি না? এজন্য পবিত্র আহলে বায়াতের মহব্বত আপনার হৃদয়ে ধারণ করবেন। আহলে বায়াত ছাড়া উপায় নাই। আজকে আহলে বায়াতের মাহফিল চলছে। আমার এলাকাবাসী যারা রয়েছেন আপনাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করব, এখন আব্দুল কায়েম হুজুর চলে আসছেন, উনি বয়ান করবেন। আজকের মাহফিল আহলে বায়াতের মাহফিল, কেননা এই আহলে বায়াতের মাহফিলে যদি তাদের বয়ান না করা হয়, তাদের মর্যাদা সম্পর্কে আপনাদেরকে জানানো না হয়, তাদের প্রতি মহাব্বত আসবে না। এজন্য সকলে আমাদের সকল ওলামায়ে কেরামরা চলে আসছেন। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করব, সকলে মাহফিলের ভিতরে চলে আসুন এবং আপনারা মাহফিলের ভিতরে চলে এসে আপনার আহলে বায়াতের মহব্বত হাসিল করুন। এই বলে আমি আমার অসংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল বেয়াদব হয়ে থাকে, আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনার সকল কাছে আমি ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।